হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে একটা স্পেশাল ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। এই তো রেডি হয়ে গেছি, আমরা ঢাকায় যাব। আমাদের আসলে একটা ইমার্জেন্সি কাজ আছে, তো পুরো ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবা কি এমন ইমার্জেন্সি কাজ ছিল আমার। পুরো ব্লগে আমি সব কিছু শেয়ার করব, তো তোমরা দেখে অবশ্যই তোমাদের মতামত শেয়ার করবা। যাই হোক, এই তো আমি উঠে গেছি গাড়িতে। আমরা এখন আমাদের লাল করলা ক্রসটা নিয়ে যাচ্ছি যে হচ্ছে নাবানাতে, মানে চট্টগ্রামের নাবানাতে। তো এটা হচ্ছে আগ্রাবাদের ওইদিকে। তো যাই হোক, অনেক রোদ ছিল, দিনের একটার দিকে আমরা বের হই। এই তো নাবানাতে চলে আসছি। এটা হচ্ছে আখতারুজ্জামান সেন্টার পাস করেই দুই তিন মিনিট সামনে গেলেই তারপর হাতের বামে। যাই হোক, এখানে আমাদের হচ্ছে একটা গাড়ি দেওয়া আছে। আমরা হচ্ছে এখানে আমাদের গাড়ির এসিটা গরম হাওয়া বের হচ্ছে, তো ওদের কাছে নিয়ে যাই। ওরা বলছে প্রথমে বিশ হাজার টাকা দিয়ে এটা ঠিক করছে তিন চার দিন আগে। এখন গতকালকে আমরা দিয়ে আসছি যেন এটা ঠিক করে। ওরা আসলে কি ঠিক করছে ওরাই ভালো জানে, এটা আবার নষ্ট হয়ে গেছে এই যে গাড়িটা। তো যাই হোক, আমরা গাড়ি নিয়ে বের হয়ে যাই, করলা ক্রসটা ওদের কাছে দিয়ে আসি। আমাদের একটা স্কেচ পড়ছে, ওটা ঠিক করবে, রং উঠে গেছে তো। আর হচ্ছে আমরা এই গাড়িটা নিয়ে হচ্ছে ঢাকায় যাবো। এটা হচ্ছে টয়োটা স্কয়ার, আর টয়োটার রেড করলা ক্রসটা ওটা আমরা হচ্ছে পার্সোনাল ইউজ করি। আর আমাদের এই গাড়িটা হচ্ছে ভাড়া দেয় আমরা ঢাকাতে। এই তো দেখতে দেখতে সিটি গেট পার হচ্ছে। এই সিটি গেটের এই ভিউটা আমি অনেক পছন্দ করি সব সময়ের জন্যই। গেট সিটি গেটটা দেখতে অনেক ভালো লাগে। এই তো কুমিল্লার কাছাকাছি প্রায় চলে আসছি। তো আমরা হচ্ছে কুমিল্লা পার হয়ে ক্যান্টনমেন্ট পার হয়ে মিয়ামি রেস্টুরেন্ট রিসোর্টে চলে যাই। আমরা হচ্ছে এখানে না ডিনার করব, যেহেতু আমরা এই দুপুর একটাই খাইছি আর খাওয়া দাওয়া করি নাই। তো হচ্ছে আমরা অনেক ঘোরাঘুরি করার কারণে খাইতে পারি নাই, যার কারণে এখানে খাওয়া দাওয়া করব। তো এখানে ঢুকে যাই আমরা, আমরা খাবার অর্ডার করি। ওদের খাবারটা আসলে ভালোই ছিল, খারাপ না। তো এখানে বসে বসে আমি কিছুক্ষণ ভিডিও নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে হচ্ছে সামনে বসছে আর আমি বসছি এপাশে। তেমন কোনো মানুষ ছিল না এখানে, এটা যেহেতু একদম লাস্টে, তো এটা এই জন্যই হয়তো মানুষ কম আসে এখানে। যাই হোক, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা হব। আর আমাদের ঢাকায় অনেক কাজ আছে, যদিও আমাদের রাত হয়ে গেছে। প্রথমে আমাদেরকে সালাদটা সার্ভ করে, তারপর হচ্ছে ভাতটা যা যা লাগে আমরা অর্ডার করছি ওগুলো সব আনছে। এরপর আমরা খাওয়া দাওয়া করে ভালোই ছিল, গরুর মাংসটা বেশি মজা ছিল, কিন্তু গরুর মাংসটা খাওয়ার পর আমার অ্যালার্জি হয়ে যায়। আর হচ্ছে বোয়াল মাছটাও মজা ছিল, খারাপ না, তবে আচ্ছা যাই হোক। তারপরে হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা হই। তারপরে ঢাকায় একদম পৌঁছায় যাই আমরা। এত লং জার্নি ছিল চট্টগ্রাম থেকে ঢাকা, এটা যাইতে যাইতে মানে অনেক, মানে আমার হাজব্যান্ড এত স্পিডে চালাচ্ছিল, তারপরেও আমাদের যাইতে প্রায় সাড়ে চার ঘন্টা লাগছে।
যাই হোক, তারপরে হচ্ছে এই তো আমি কি করব, খুবই বোরিং লাগতেছে, তো একটু একটু ক্লিপ নিচ্ছিলাম এই দিক ওই দিকে, আমার কিছু কাজ আছে। তারপর হচ্ছে আমরা ফাইনালি পৌঁছায় যাই লা মেরিডিয়ানে। আমরা হচ্ছে সবসময় এটাতে স্টে করি লা মেরিডিয়ানে, এটাতেই থাকা হয় আমাদের বেশিরভাগই ঢাকায় গেলে। এই তো আমরা হচ্ছে ওদের লবিতে বসছি, আমার হাজব্যান্ড হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে গেছে গাড়ি রাখার জন্য। আমি এদিকে নাম্বার দিচ্ছিলাম, ওদের ফ্রন্ট ডেস্কে আমাদের নাম্বার থাকে, ডকুমেন্টস থাকে। যাই হোক, তারপরে ফাইনালি আমরা রুম বুক করে ফেলি। এরপরে হচ্ছে রুমে যাচ্ছি, আমাদের কার্ড দিছে, আমাদেরকে যে রুমটা এবার দিছে, ভাই এই রুমটা মনে হয় যেন মানে লং টাইম কেউ থাকে না এই রুমটাতে, এরকম ফ্রেশ ছিল সবই, বাট কি যেন কামড়াচ্ছিল। যাই হোক, এই প্রথম আমার এরকম হয়েছে। আমরা ওদের অনেকগুলো রুমে ছিলাম, আমরা যেহেতু ঢাকায় গেলে ওদের রুমটাতে উঠি, অনেকগুলো রুমে ছিলাম, বাট এবারের রুমটা আমাদের কাছে একদমই বাজে লাগছে। তারপরও আমরা দুই দিন স্টে করি। প্রথমে একদিন আমরা হচ্ছে নেই, তারপরে আবার পরের দিন আমাদের কাজ ছিল, সেজন্য আবার নিতে হয় আমাদের সেম রুমটাই। যাই হোক, এই তো আমি অনেক দুষ্টু করতেছিলাম, ওদের রুমের ভিউটা নিচ্ছিলাম, আর হচ্ছে আমার বাবার সাথে দুষ্টুমি করতেছিলাম। অনেক লং জার্নি হইলো, আমি মানে আমার হাজব্যান্ডের সাথে বোরিং ফিল করি না। তারপর আমরা খাবার দাবার অর্ডার করি ওদের এখানে। আমরা হচ্ছে একটা বিরিয়ানি নেই, যেহেতু আমরা কুমিল্লা থেকে খেয়ে আসছি, তো ওদের এখান থেকে একটা মাটন বিরিয়ানি নেই। এটাই হচ্ছে প্রাইস আসছে সাড়ে ছয় হাজার টাকা, মানে এই সব কিছু সব ড্রিঙ্কস ট্রিঙ্কস মিলাই সাড়ে ছয় হাজার টাকা আসছে। ওদের এই বিরিয়ানিটাতে একটা লেগ পিস দেয়, মাটনের এই লেগ পিসটা খাইলে মনে করেন যে একদম পেটটা ভরে যায়। এটা ছোট লাগতেছে কেন জানি না, বাট এটা অনেক বড় ছিল আর বিরিয়ানিও অনেকগুলো ছিল। তারপর আমরা হচ্ছে দুই হাজব্যান্ড ওয়াইফ খাওয়া দাওয়া করি, তারপর সফট ড্রিঙ্কস খাই। রাতে হচ্ছে আমি ওদের এখান থেকে হান্টার বিয়ারটা খাই, আমি এট ফার্স্ট টাইম ট্রাই করি। ওদের খাবারগুলো যথেষ্ট পরিমাণ প্রাইসও বেশি, তারপর খাবারও ভালো, বাট ওদের বুফেতে যাইলে মানে কিছুই খাবার ভালো লাগে না। খাওয়া দাওয়া করে ভালোভাবে একটা ঘুম দেই, ঘুম দিয়ে একদম সকালে উঠি, একদম সকালে। পরের দিন সকালে উঠে আমরা ওদের গ্রাউন্ড ফ্লোরে চলে যাই। ওখানে আমাদের গাড়িটা পার্কিং করা আছে, এখানে অনেকগুলা গাড়ি থাকে ওদের। ওদের গ্রাউন্ড ফ্লোরটা অনেক বড় লা মেরিডিয়ানে। এই তো এই কালো গাড়িটা আমাদের, এটা হচ্ছে আমরা আজকে নিয়ে যাব। আমরা যে গ্রুপ অফ কোম্পানিতে এটা রেন্ট দিব ওখানে নিয়ে যাব। তো আমাদের এমডির সাথে সেলফি তুলবো, তারপরে হচ্ছে ডকুমেন্টস এগ্রিমেন্ট সব কিছু করতে হবে। সেই জন্য আমরা যেহেতু আমার হাজব্যান্ড মালিক, তো আমার হাজব্যান্ডই যাইতে হবে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা এই তো গেট, দাঁড়ান গেট গেটটা খুলে দেয়, মানে দরজাটা খুলে দেয়। তারপরে হচ্ছে আমি উঠে পড়ি। আমার মনটা খুব খারাপ ছিল, একটু করে আমার হাজব্যান্ডের সাথে একটু বাজাবাজি হয়েছিল। যাই হোক, তো আমার মনটা খুব খারাপ দেখেন। তারপরও আমি কিন্তু ভিডিও করতে ভুলি না। আমার ভিডিও কিন্তু করার সময় আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে না, ও জাস্ট লাইক করে না করে আমি জানি না, বাট আমার ইচ্ছা মতো আমি ব্লগ করি বা ছোটোখাটো ভিডিও করি, যতটুকু শেয়ার করার করি। এই তো আমরা হচ্ছে এক্সপ্রেসওয়েতে উঠে যাই। এক্সপ্রেসওয়েতে ওঠার পরে আমার এই যে ওদের ঢাকা শহরে এই ভিউটা, এটা আমার অনেক ভালো লাগে। তো এটা আমি অবশ্যই ক্যাপচার করি সব সময়, সব সময় ক্লিপ নেই এখান থেকে। তো আমরা যেখানে যাব সেটা হচ্ছে এআই ভেঞ্চার লিমিটেড। তো এটা হচ্ছে অনেক ট্রাস্টেড একটা কোম্পানি। তো যাই হোক, আমরা হচ্ছে এর আগে আমরা এই গাড়িটা একটা জায়গায় রেন্ট দিছিলাম। তো ওরা হচ্ছে প্রপারলি আমাদের হচ্ছে মানে ভাড়াটা দেয় না, সেজন্য আমরা নিয়ে আসছি। তারপরে আরেকটা জায়গায় দেই, দেই বলতে দিব, আজকে দিব। তো যাই হোক, এই যে ফ্লাইওভারের যে ভিউটা, এটা অনেক সুন্দর লাগতেছিল, আমি একটু একটু করে নিচ্ছিলাম। তো ফাইনালি আমরা হচ্ছে ওদের গ্রুপ অফ কোম্পানির গ্রাউন্ড ফ্লোরে চলে আসি, যেখানে ওরা কারগুলো পার্কিং করে। মানে ওরা যে কারগুলো নেয় বা হাইস বা যে কোনো স্কোয়ার যেটাই হোক, ওরা যেটা নেয় ওরা এখানে পার্কিং করে রাখে। ওদের সব সময় ওদের টিম থাকে, ওদের মানে ড্রাইভার, তারপরে হচ্ছে টেকনিশিয়ান সব থাকে। তারপরে ওরা আমাদের গাড়িটা ফুললি চেক করতেছিল, তারপর কোথায় স্কেচ আছে, কোথায় রং উঠে গেছে, এটা ওরা এটা ভালোভাবে অবজার্ভ করতেছিল। তারপরে স্ক্যানিং করে আমাদেরকে একটা পেপারস দিয়েও দেয় যে আপনাদের এই এই জায়গায় প্রবলেম আছে, কিন্তু আমরা যদি ওদের থেকে আবার গাড়িটা নিতে চাই তাহলে হচ্ছে এক মাস আগে বলতে হবে। তারপর আমরা ওদের অফিসে চলে যাই। অফিসে গিয়ে দেখি ওদের এই এটার স্পন্সর করছে নায়ক নীরব, তারপরে হচ্ছে আরেকটা নায়ক পরিমণির নায়ক, জানি না আমি ওর নাম। তারপরে ওদের হচ্ছে বিকাশ নগদ সব কিছুর ভিডিও আমি নেই, রকেট মানে সব কিছুর ভিডিও। তারপরে এখানে বসে আছি আমরা। তারপরে আমাদেরকে চা, তারপরে পানি দেয়, নাস্তা দেয় আমাদেরকে, কিন্তু আমরা কিছুই খাই না, আমরা জাস্ট এমডির সাথে মিট করব। তারপর আমাদেরকে এগ্রিমেন্টগুলো দেয়, এগ্রিমেন্টগুলো আমরা পড়ি, তারপরে হচ্ছে সাইন টাইন করে, তারপরে এমডির সাথে ভিডিও টিডিও করে সব কিছু ফাইনাল করে তারপরে বের হয়ে যায়। আমি বের হয়ে যাই একটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমার দাঁতগুলো ঠিক করানোর জন্য। গত ভিডিওতে অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন কন্টিনিউ করেন তারা বুঝতে পারবেন, গত ভিডিওতে আমি শেয়ার করছিলাম যে আমার দাঁতগুলো <laughs> ফাঁকা ফাঁকা ঠিক করতে হবে। তারপর গুগলে সার্চ করি আমরা, সার্চ করে ফাইভ স্টার রেটিং যার পাইছি তার কাছে আমরা চলে যাই। এখানে দেখি অনেক মানুষ আসা যাওয়া করে, এখানে অনেক মেয়ে আছে যাদের দাঁতে প্রবলেম, তারা সবাই আসছে, এসে ঠিক করাইছে। তো আমিও সেমভাবে ঠিক করাইছি। তারপরে হচ্ছে বাসায় চলে আসছি, এসে আমরা খাবার দাবার অর্ডার করছি। চিকেন আর ভেটকি মাছ অর্ডার করি আমরা, যেহেতু দুইটাই নরম তো আমি খেতে পারবো, যেহেতু আমার দাঁত ঠিক করছি আজকে, তো এই জন্য নরম খাবারটা আমার হাজব্যান্ড অর্ডার করে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে রাতে তিনটে আমার হাজব্যান্ডের মানে আবার ক্রেপিং হয়, কি খাবে কি খাবে। তারপর আমরা হচ্ছে পাস্তা অর্ডার করি। ভাই যে ভাতটা অর্ডার করছি ওটাই আসছে আমাদের বারো হাজার টাকার বিল, আর এটা আসছে চার সাড়ে পাঁচ হাজার টাকা। এই সাধারণ একটা পাস্তা আর একটা হান্টার। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি, আমার যে দাঁতগুলো ঠিক করছে তোমার কাছে কেমন লাগতেছে? ও বলতেছে, ওমা টাকা দিছি আমি, অবশ্যই ভালো লাগার জন্যই তো দিলাম, ভালোই লাগতেছে, খারাপ না। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগতেছে আমার ব্লগ এবং আমার দাঁত ঠিক করা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।